ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পাঁচটা জিনিসের জ্ঞান আল্লাহ দুনিয়ার কাউকে দেন নাই, কোন নবী পয়গম্বরকে দেন নাই, কোন অলিয়া উলিয়াকে, গাউস কুতুবকে আল্লাহ দেন নাই। পাঁচটা জিনিসের জ্ঞান আল্লাহ তার নিজের কাছে রাখছেন। কার কাছে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। এক নম্বর, কিয়ামত কখন সংঘটিত হবে এটার জ্ঞান একমাত্র কার কাছে আছে? দুই নম্বর, ওয়ায়ুনাজ্জিলুল গায়সা, কোন জায়গায় আল্লাহ মেঘ দিবেন, বৃষ্টি দিবেন, এটা দুনিয়ার কোনো মানুষ জানে না। এটার জ্ঞান যার কাছে আছে তিনি কে? তিন নম্বর, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভের মধ্যে সন্তানটা কি অবস্থায় আছে এটার জ্ঞান কার কাছে আছে? এখন বলবেন, হুজুর আমরা তো আল্ট্রাসোনোগ্রাফি দিয়ে এটা এখন দেখতে পাই, মায়ের পেটে সন্তান হাত দিয়া গুঁতা মারে, পা দিয়া লাথি মারে, মাথা নাড়ায়, এটা তো আমরা এখন আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে দেখতে পাই। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন তার ছেলে হওয়ার কথা, তার মেয়ে হওয়ার কথা, তার লালন পালন প্রক্রিয়ার কথা। ছেলে এবং মেয়ে হওয়ার আগে একটা ভ্রূণ যখন তৈরি হয়, যখন মায়ের জরায়ুর মধ্যে গোশত তৈরি হয়, যখন হাড্ডি তৈরি হয়, যখন মদগা থাকে, যখন আলাকা থাকে, যখন সেটা আল্লাহ পরিপূর্ণ আকৃতি দান করেন। পরিপূর্ণ আকৃতি দেওয়ার আগে একটা মানুষ বলার কোনো সুযোগ নাই এটা কি ছেলে হবে নাকি এটা মেয়ে হবে। ওই নাপাক পানিটুকু থেকে ছেলে হবে না মেয়ে হবে। ওয়ায়ালামু মা ফিল আরহাম, বীর্যটা যখন মায়ের জরায়ুতে নিক্ষিপ্ত হয়, টপকে পড়ে, দুনিয়ার কোনো মানুষ জানে না এই বীর্যটা থেকে, নোৎপা থেকে সন্তান আদৌ হবে কি হবে না, এটাই তো জানে না, ঠিক কিনা কথা কন? কত দম্পতি দুনিয়াতে আছে যাদেরকে আল্লাহ সন্তান দেন নাই। আল্লাহ বলেন ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের জরায়ুর মধ্যে, রেহেমের মধ্যে কি আছে, কি অবস্থা আছে, কিভাবে লালিত পালিত হচ্ছে, কিভাবে একটা শুক্রবিন্দু থেকে কিভাবে জমাট রক্ত হলো, কিভাবে জমাট রক্তটা গোশতে পরিণত হলো, কিভাবে গোশতটা আবার অস্থিতে পরিণত হলো, আবার অস্থিটাকে কিভাবে গোশত দিয়ে আবৃত করে দেওয়া হলো, কিভাবে তার চোখ তৈরি হলো, কিভাবে তার নাক তৈরি হলো, কিভাবে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো তৈরি হলো। আর আল্লাহ পাক সুন্দরভাবে সৃষ্টি করে ঘোষণা করে দিলেন। আল্লাহ পাক বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে অতি উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি।
কার ঘোষণা? শুধু উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন তা নয়, বরং মানুষকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। আল্লাহ পাক পেটের ভিতর থেকে মানুষকে সম্মানিত করলেন। মানুষের মুখ দিয়া মায়ের নাপাক রক্ত দিয়া মানুষের আহারের ব্যবস্থা করলেন। প্রতি মাসে পিরিয়ডে মিনসে ঋতুস্রাবে যে রক্তটা বের হতো, সন্তান কনসিভ হওয়ার পরে আর রক্তটা বের হয় না। ওই রক্তটার মধ্যে পুষ্টি দিয়া আল্লাহ পাক বান্দার বেড়ে ওঠার ব্যবস্থা করলেন। মায়ের পেটের মধ্যে আমাদের মুখ দিয়া খাবার খাওয়াইলেন না, ওগুলা নাপাক জিনিস, রক্তটাও পাক না, রক্তটাও হারাম। রক্তটাও আমাদের জন্য কি? রক্তটা আমাদের জন্য হারাম। হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির। এই আয়াতের ব্যাখ্যা বলার সময় নাই, বিস্তারিত বলার সময় নাই। এখানে আল্লাহ বললেন তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে এক নম্বরে মৃত প্রাণী, দুই নম্বরে তোমাদের কোনো কিছুর রক্ত, পশুর রক্ত বা মানুষের নিজের রক্ত মানুষের জন্য কি করে দেওয়া হয়েছে? হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির। এখানে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্তকে হারাম করে দিয়েছেন। আর সেই রক্ত দিয়াই মানুষকে আল্লাহ পাক হারাম জিনিস, যেটা মানুষের জন্য খাবার জায়েজ নাই, নাপাক জিনিস দিয়া মানুষকে তিলে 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 আল্লাহ তাআলা পুষ্টি যোগাইয়া রক্তের মাধ্যমে বড় করে তুললেন। সেই জিনিসটাকে আল্লাহ মুখ দিয়া খাওয়াইলেন না, নারীর সাথে মায়ের জরায়ুর একটা কানেকশন তৈরি করে দিলেন। ওই নারীর সাথে ওই জরায়ুর কানেকশন দিয়া আপনার রগের ভিতর দিয়া, আপনার টিউবের ভিতর দিয়া আমাদের সকল পুষ্টির যোগান হয়েছে কি হয় নাই? ওয়ায়ালামু মা ফিল আরহাম। 3 নম্বর, রেহেমের মধ্যে জরায়ুর মধ্যে কি রয়েছে এই জ্ঞান আল্লাহ কাউকে দেন নাই। 4 নম্বর, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামীকালকে আপনি কি ধনী থাকবেন না গরিব হয়ে যাবেন? আগামীকাল আপনি ভালো সুস্থ থাকবেন নাকি অসুস্থ হয়ে পড়বেন? দুনিয়াতে বেঁচে থাকবেন নাকি মরে যাবেন? আপনি জানেন? আমি আপনি কেউই জানি না আগামীকাল আমি কি সম্মানিত হব নাকি লাঞ্ছিত হব, সম্মানিত থাকব নাকি অপমানিত হব, আমরা কেউ জানি না। যে চেয়ারে বসে এখন অনেকে হম্বি তম্বি করে, আগামীকালকে সেই চেয়ারে সে থাকবে কি থাকবে না এটা কি সে জানে? আল্লাহ বলেন, মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামী দিন মানুষ কি অর্জন করবে এই জ্ঞান মানুষের নাই, আছে নাকি? ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, মানুষ জানে না মানুষ কোথায় কোন জমিনের মধ্যে মৃত্যুবরণ করবে। দুইটা ছেলে বাইক চালায়া ধরেন চাঁদপুর যাচ্ছে, হঠাৎ করে ভাটিয়ালপুর চৌরাস্তায় ট্রাকের সাথে ধাক্কা লেগে স্পট ডেড হয় কি হয় না? আপনাদের কি দোকালেন দিয়া নারিকেল তলায় কত অ্যাক্সিডেন্ট এই পর্যন্ত হলো। আমার এলাকার একজন মুরব্বী হাফেজ খলিলুর রহমান নাম ছিল, সমিলের এখান দিয়া ওই পাশে যাবে, যাওয়ার সময় ট্রাক তাকে মেরে দিছে, স্পট ডেড হয়ে গেছে। আরও অন্তত 10-12 বছর আগের কথা। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, মানুষ জানে না সে কোথায় মৃত্যুবরণ করবে। যদি জানতো আজকে এই রাস্তায় আমার অ্যাক্সিডেন্ট আছে, যাইতো? কথা কোন যাইতো? যদি জানতো এই কাজটা আগামীকাল আমার এটা আমি এটার জিনিসটার মুখোমুখি হব, মানুষ কি ওই জায়গা দিয়ে হাঁটতো? তাহলে কয়টা জিনিসের জ্ঞান আল্লাহ নিজের কাছে রাখলেন? এবার যদি প্রশ্ন করেন, হুজুর এই কিয়ামতটা সংগঠিত হতে কত সময় লাগবে? বুঝলাম কিয়ামতের জ্ঞান আল্লাহ কাউকে দেন নাই, নিজের কাছে রাখছেন। নবী আউলিয়া কাউকে দেন নাই, নিজের কাছে রেখে দিয়েছেন। কিয়ামত সংগঠিত হতে কত সময় লাগবে আল্লাহ খুব সুন্দর করে কোরআনে মাজিদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসার আও হুয়া আকরাব। পড়েন আল্লাহু আকবার। ওয়ামা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসার। আল্লাহ বলেন, জানতে চাও কিয়ামত হইতে কত সময় লাগবে? ও বান্দা, তোমার চোখের পলকটা মারতে যত সময় লাগে এতটুকু সময়ের মধ্যে কিয়ামত হয়ে যাবে। আও হুয়া আকরাবু, অথবা তার চাইতে কম সময় কিয়ামত হয়ে যাবে। চোখের পলক ফেলতে আমাদের সর্বোচ্চ মানে 1 সেকেন্ড লাগে। কয় সেকেন্ড? আল্লাহ বলে, বান্দা চোখের পলকটা ফেলতে যত সময় লাগে, আমার কথা না, কোরআনে মাজিদ সূরাতুন নাহল আয়াত নাম্বার 77, ওয়ামা আমরুস সাআতি ইল্লা কালামাহিল বাসার আও হুয়া আকরাব। আল্লাহ বলেন, কিয়ামত সংঘটিত হওয়ার সময়কাল হলো চোখের পলক ফেলতে যত সময় লাগে ততটুকুন, আও হুয়া আকরাবু, অথবা তার চাইতে কম সময়ের মধ্যে গোটা দুনিয়া মেছাকার হয়ে যাবে। পাহাড়গুলো ধ্বনিত বিধ্বনিত হতে থাকবে, দুলার মতো পাহাড়গুলো আকাশের মধ্যে উঠতে থাকবে, আসমান জমিন সব কিছু মেচাকার হয়ে যাবে। যত বড় যত মজবুত দালান কোঠাই আপনি করেন না কেন, দুলার মতো সব কিছু বাতাসের মধ্যে সেকেন্ডের মধ্যে উঠতে থাকবে, উঠতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা কুল্লি শাইইন কাদির। এই কথা শোনার পর মানুষের মনে হইতে পারে এইটাও কি সম্ভব? হইতে পারে না। এই জন্য এই আয়াতের শেষ অংশে আল্লাহ বলে দিলেন, আমি আল্লাহ সব কিছু করার ক্ষমতা রাখি। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব বিষয়ে পূর্ণ ক্ষমতাবান। সুবহানাল্লাহ। এবার কেয়ামতের কিছু আলামত নিয়ে কথা বলবো। কেয়ামত নিয়ে কথা বলার, বিস্তারিত বলার সময় নাই, একটা হাদিস বলি, তারপর আলামতে যাব। قال النبي صلى الله عليه وسلم تقوم الساعة والرجل يحلب اللقحة حتى يصل الإناء إلى فيه حتى تقوم। কোন একজন লোক তার উটের দুধ দহন করতেছে। কিসের দুধ? উটের দুধ দহন করা অবস্থায়, উটের দুধ দহন করা শেষ, এবার পাত্রটা মুখের কাছে আনছে, পান করবে। আল্লাহর নবী বলেন, উটের দুধটা মুখের কাছে আনছে, পান করবে, পান করার সময় পাবে না, হাত্তা তাকুমা, কিয়ামত হয়ে যাবে। রাসূল আরো বলেন, ওয়ার রাজুলানে ইয়াতাবায়াআনি সাওবা ফামা ইয়াতাবায়াআনিহি হাত্তা তাকুমা। দুইজন লোক কেনা বেচা করতেছে, কাপড় কিনতেছে, যে কোনো জিনিস হইতে পারে। আল্লাহ রাসূল এখানে কাপড়ের কথা বলছেন। হইতে পারে বাজারে যায় মাছ কিনতেছেন, গোশত কিনতেছেন, তরকারি কিনতেছেন, এরকম। আল্লাহ রাসূল বলেন, দুইজন লোক পরস্পর, একজন কাপড় বেচতেছে, একজন কাপড় কিনতেছে, দরদাম হয়ে গেছে, টাকাটুকু দিবে, টাকা দিলেই তো বেচা কেনা কমপ্লিট। আল্লাহ রাসূল বলেন, এই সময়টুকু পাবে না, হাত্তা তাকুমা, কিয়ামত হয়ে যাবে। এরপরে রাসূল আরো বলেন, আল্লাহ নবী আরো বলেন, ওয়ার-রাজুলু ইয়ালিতু ফি হাউজিহি ফামা ইয়াসদুরু হাত্তা তাকুমা। আল্লাহ রাসূল বলেন, একজন লোক তার পানির হাউসটা একটু মেরামত করতেছে, মেরামত করার জন্য গেছে, মেরামতের কাজটুকু সামান্য একটু কাজ, ধরেন একটা ফুটা হয়ে গেছে, টাঙ্কিতে একটা কি হয়ে গেছে, ফুটা হয়ে গেছে। আপনি আনছেন একটা ঘাম আনছেন, একটা ভালো ধরনের একটা আপনি কি বলে কষ্টি আনছেন, এটা লাগাই দিবেন, হাউজের মধ্যে লাগাই দিলে ফুটাটা বন্ধ হবে। ওই লাগানোর সব রেডি, এখন শুধু লাগাবেন, লাগানোর সময়টুকু পাবেন না, কেয়ামত হয়ে যাবে। আমার কথা না, রওয়াহু মুসলিম, মুসলিম শরীফের হাদিস, হাদিসের মান সহি, হাদিসের নাম্বার 7303। আল্লাহ যে বললেন, ওমা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসর, চোখের পলকের মধ্যেই কিয়ামত হয়ে যাবে। রাসূলের হাদিস দ্বারা সেটা আরো বিস্তারিত ব্যাখ্যা হয়ে গেল। আও হুয়া আকরাবু, অথবা চোখের পলকের চাইতে অল্প সময়ের মধ্যে কিয়ামত সংঘটিত হয়ে যাবে। এবার হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাসূলের দরবারে আসছেন। রাসূলের দরবারে এসে বলতেছেন, মাতা সাআ, কিয়ামত কখন হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জবাব দিলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, যিনি প্রশ্ন করেছেন, যাকে প্রশ্ন করা হয়েছে, তিনি প্রশ্নকারীর চাইতে এই বিষয়ে বেশি জানেন না। মানে বুঝাইতে চাইছে, আপনি আমাকে প্রশ্ন করছেন, আপনি যতটুকু জানেন আমিও ততটুকু জানি, আপনার থেকে আমি বেশি জানি না। তার মানে কেয়ামতের দিনক্ষণ আপনিও জানেন না, আমিও জানি না। জানে না কি? ফেরেশতারাও জানে না কি? ফেরেশতারাও জানে না। আল্লাহর সবচেয়ে নিকটতম ফেরেশতা জিব্রাইল, জিব্রাইলকে আল্লাহ এই জ্ঞান দেন নাই। এবার হযরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি দিনক্ষণ নাই বলেন তাহলে কিয়ামতের কিছু আলামত বলে দেন। কিয়ামতের কি বলে দেন? আলামত বলে দেন। আল্লাহর নবী বললেন, আনতালিদাল আমাতু রব্বাতাহা, যখন দেখবা মনিব তার দাসী তার মনিবকে প্রসব করতেছে। এই হাদিসের অনেক ব্যাখ্যা, একটা ব্যাখ্যা হলো এরকম, সন্তান মায়ের সাথে দাসীর মতো ব্যবহার করবে। শুরু হয়েছে কি হয় নাই? সন্তান তার মায়ের সাথে কিসের মতো ব্যবহার করবে? দাসীর মতো ব্যবহার করবে। বহু মা এই সমাজে আছে, সন্তান মাকে কাজের বুয়ার মতো খাটায়, স্ত্রী আরাম করে খায়, আর মা কায়ের কাজের বুয়ার মতো সারাদিন সংসারে খেটে মরে, আছে না নাই? এরপরে রাসূল বললেন, যখন তোমরা দেখবে আনতারাল হুফাতাল উরাতা ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, যখন তোমরা দেখবে সমাজের মধ্যে এমন কিছু লোক উদয় হয়েছে যাদের এক সময় পায়ে দেওয়ার মতো একজোড়া স্যান্ডেলও ছিল না, যখন দেখবা এরা বড় বড় অট্টালিকা বানাইতেছে, তখন বুঝবা কিয়ামতের বেশি দেরি। হাদিসে জিব্রাইল, যারা মাদ্রাসায় পড়েছেন এই হাদিসটা সবাই পড়েছেন। এই হাদিসটা মেশকাতের শুরুর দিকে কিতাবুল ইমানে আছে, বুখারী মুসলিমে আছে। হাদিসের নাম হাদিসে জিব্রাইল। হাদিসের নাম কি? হাদিসের নাম হাদিসে জিব্রাইল হওয়ার কারণ হইল, যেহেতু জিব্রাইল প্রশ্ন করছেন, রাসূল উত্তর দিছেন। জিব্রাইল প্রশ্ন করছেন, রাসূল, এই জন্য হাদিসের নাম হয়ে গেছে হাদিসে জিব্রাইল। বুঝে আসছে তো?
আরেকটা হাদিস, লম্বা হাদিস, খুব সংক্ষেপে বলবো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা قال النبي صلى الله عليه وسلم إذا اتخذ الفيء دولا والأمانة مغنما والزكاة مغرما। লম্বা হাদিস, একটা একটা করে বলি। ইজা উত্তুখিজাল ফাইউ দুয়ালা, হযরত আবু হুরায়রা থেকে হাদিস, আল্লাহর নবী বলেন ইজা উত্তুখিজাল ফাইউ দুয়ালা, যখন রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পত্তি, ব্যক্তিগত সম্পত্তি মনে করবে। কি মনে করবে? ইজা উত্তুখিজাল ফাইউ দুয়ালা, যখন রাষ্ট্রীয় সম্পত্তিকে ব্যক্তিগত সম্পত্তি মনে করবে। করা হয়েছে কি হয় নাই? এখন এগুলা কইলে আপনারা কোন যে হুজুরে আওয়ামী লীগের বিরুদ্ধে কয়, কথা বুঝেন নাই বোধ হয়। আওয়ামী লীগের সাথে কি আমার দুশ্মনী আছে? জমির আইল ঠেলাঠেলি আছে, ধাক্কা ধাক্কি কিলাকিলি আছে? হ্যাঁ, কথা কন না কা? এই হাদিসের অনুবাদ কি আমি করব কি করব না, বুঝাই দিব কি দিব না? বুঝাইতে গেলে আপনারা কইবেন যে হুজুর তো আওয়ামী লীগের বিরুদ্ধে কইতেছে। আবার যদি বিএনপি আসে এই ধরনের কাজ করে, তখন যদি আবার কোনো হুজুর এই হাদিস কয়, কইব যে হুজুর বিএনপির বিরুদ্ধে কইতেছে। যদি জামাতের কোনো লোক ক্ষমতায় আসি, মেম্বার চেয়ারম্যান হইয়া যদি সেও দুর্নীতি করে, তখন কইলে ওই লোককে শুনলে কইব যে হুজুর জামাতের বিরুদ্ধে কইতেছে। এখন এই ব্যক্তি বিচার করে যদি আমরা কথা বলতে যাই, আল্লাহর কসম কথাই বলা যাবে না। হুজুররা শুধু উঠবে, কবরের কথা বলবে, মাটির নিচের কথা বলবে, আর আসমানের উপরের কথা বলবে, তাইলে সবার কাছে ভালো থাকতে পারবে। আপনারা কি সেটাই চান? কথা কয় না কা? আপনারা কি সেটাই চান? মাটির নিচের কথা কইলে কারো শত্রু হওয়া লাগে না, ঠিক কি না? কবরের নিচের মরে গেছে, আপনি মরে গেছেন, এই মরার, আপনার মরার পর থেকে কেয়ামত পর্যন্ত কইলে আর কোনো সমস্যা নাই। আর আসমানের উপরে ফেরেশতাদের বর্ণনা, রসুলের বর্ণনা, এগুলা যদি বলি আসমানের উপরের কথা, তাইলে আর কোনো সমস্যা নাই। এখন এই হাদিসের কি হবে? কথা বলেন। ওই একটা কথা আছে না, তরবারি দোনো পিঠে দাঁড়। আমরা হাদিসের ব্যাখ্যা করতে গেলে দুনিয়ার বিপদ, আর যদি আমরা মুখে তালা লাগাই পরকালীন বিপদ। কারণ রাসূল স্পষ্ট বলেছেন, খবরদার তোমরা এলেম গোপন করবে না। যদি আলেমরা এলেম গোপন করে, কিয়ামতের দিন আলেমদেরকে আল্লাহর আদালতে, আল্লাহর কসম করে বলছি, এই মিম্বারে বসে আল্লাহর কসম করে কোরআন হাদিস থেকে দলিল দিতে পারবো বলে বলতেছি, আলেমরা যদি এগুলো গোপন করে, কিয়ামতের দিন আলেমরা আসামি হবে।
ইজা উত্তখিজাল ফাইউ দুয়ালা, রাষ্ট্রীয় সম্পত্তিকে ব্যক্তিগত সম্পত্তি মনে করবে। ওয়াজাকাতু সরি ওয়াল আমানাতু মাগনামা, কেউ আমানত রাখবে, এটাকে নিজের গনিমত মনে করে ভেঙে ফেলবে, আমানতের খেয়ানত করবে। 3 নাম্বার ওয়া যাকাতু মাগরামা, যাকাত দিতে চাইবে না, যাকাত দেওয়াটাকে জরিমানা মনে করবে, করে কিনা? আমার বাংলাদেশে সঠিকভাবে যাকাত দেওয়া হয়? কথা কন হয়? যদি সঠিক নিয়মে যাকাত দেওয়া হইতো, আল্লাহর কসম পৃথিবীতে বাংলাদেশের মধ্যে অন্তত কোনো গরিব থাকতো না। আল্লাহর নবী বলেন কেয়ামতের আলামত ওয়া যাকাতু মাগরামা, যাকাতকে জরিমানা মনে করা হবে। 4 নম্বর ওয়াতুল্লিমা লিগাইরিদ্দিন, দিন ছাড়া অন্য উদ্দেশ্যে এলেম শেখা হবে। এলেম শিখবে দুনিয়া লাভ করার জন্য। কি লাভ করার জন্য? দুনিয়া লাভ করার জন্য এলেম শিখবে, পরকালে আল্লাহর সন্তুষ্টির জন্য এলেম অর্জন করবে না। 5 নাম্বার, প্রত্যেকটার অনেক ব্যাখ্যা, সময় আমার নাই তেমন। 5 নাম্বার ওয়াতার রাজুলু ইমরাআতাহু, পুরুষ তার স্ত্রীর আনুগত্য করবে। কার কথা? রাসূলের কথা। স্বামী তার স্ত্রীর কথায় উঠবস করবে, স্ত্রী যেমনে কয় এমনে চলবে, ডাইনও যাবে না বাঁয়েও যাবে না। বাস্তবতা শুরু হয়েছে কিনা? আত আর রাজুলু ইমরাআতাহু, আল্লাহ নবী বলেন পুরুষ তার স্ত্রীর আনুগত্য করবে। 6 নাম্বার ও আক্কা উম্মাহু, মায়ের অবাধ্য হবে। মায়ের কি হবে? অবাধ্য হবে। 6 নাম্বার ও আদনা সদিকাহু, 6 নম্বর না 7 নম্বর ও আদনা সদিকাহু, বন্ধুকে কাছে জায়গা দিবে, বন্ধু ছাড়া কিছু বুঝবে না। বন্ধু যদি রাত 12টায় বাজে এসেও দরজায় শীষ মারে, লাপটেপ সব কম্বল সব ফেলে দিয়ে দৌড়ায়া চলে যাবে। আদনা সদিকাহু, আদনা শব্দের অর্থ নিকটে জায়গা দেওয়া, বন্ধুকে কাছাকাছি রাখবে, নিকটে জায়গা দিবে। 8 নাম্বার আকসা আবাহু, বাবাকে দূরে ঠেলে দিবে, বাবাকে কাছে টানবে না। আকসা আবাহু, বাবাকে দূরে ঠেলে দিবে। 9 নাম্বার ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদে, মসজিদের মধ্যে আওয়াজ উঁচু হবে মুসল্লিদের, মুসল্লিদের আওয়াজ কি হবে? উঁচু হবে। কি বলছি? ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদে, মসজিদে বড় আওয়াজে কথা বলবে। ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, ফাসিকগুলা, ফাসিক বুঝেন তো, যেগুলা পাপী, যেগুলার নামাজ ঠিক নাই, যেগুলার ওয়াদা ঠিক নাই, যেগুলা দোকানে পাটে মানুষের গীবত করে, যেগুলা কথায় কথায় গীবত করে, যেগুলার মধ্যে আমানতদারিতা নাই, যেগুলা দুর্নীতিপরায়ণ, যেগুলার চরিত্রের কোনো বালাই নাই, এই জাতীয় লোকগুলা সমাজের নেতৃত্ব দিবে। ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, ফাসিকগুলা সমাজের নেতৃত্ব দিবে। এটা এখনো আসে নাই, হ্যাঁ। এরপরে রাসূল বলেন 10 নম্বর, ওয়াকানা জাইমুল কওমি আরজালাহুম, গোটা জাতির নেতৃত্ব দিবে। সমাজের মধ্যে, জাতির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ যেগুলা, বাছাই করা নিকৃষ্ট যেগুলা, বড় বড় দুর্নীতিবাজ লম্পট যেগুলা, এগুলা রাষ্ট্রের নেতৃত্বে থাকবে, এগুলা সমাজের নেতৃত্বে থাকবে। এটাও এখনো আসে নাই। হ্যাঁ। 11 নম্বর আল্লাহ রসুল বলেন, অউকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, রাস্তায় দেখা হইলে মানুষ, এমন কিছু মানুষ সমাজে তৈরি হবে, মানুষ তাদেরকে দেখলে সালাম দিবে, ইজ্জত থেকে মন থেকে সালাম দিবে না, ডরে তারে সালাম দিবে। তার সাথে একটু মোলাকাত রাখার জন্য, একটু হাই হ্যালো ভালো সম্পর্ক রাখার জন্য রাস্তায় দেখলে তাকে সালাম দিবে, যেন সে আমার কোনো ক্ষতি না করে। সালাম দিলে যেন মনে করে আমি তার লোক, সালাম দিলে যেন মনে করে আমি তাকে ভালোবাসি। এটাও এখনও শুরু হয় নাই। ওয়াউকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, ব্যক্তিকে সম্মান করবে তার অনিষ্টতা থেকে বেঁচে থাকার জন্য। কার কথা? রাসূলের কথা। ব্যক্তিকে সম্মান করবে তার অনিষ্টতা থেকে বেঁচে থাকার জন্য। এরপরে রসুল বলেন 12 নম্বর, অজাহারাল কায়নাতু ওয়াল মাআজিফু, বাদ্যযন্ত্র এবং গান, এটা সয়লাভ হয়ে যাবে, হইছে নি? অজাহারাতিল কায়নাতু ওয়াল মাআজিফু, বাদ্যযন্ত্র এবং গান বাজনার ব্যাপকতা লাভ করবে। এরপরে বলেন 13 নম্বর, অসুরি বাতিল খমরু, মদের ব্যাপকতা বেড়ে যাবে, মানুষ মদ পান করবে। 14 নম্বর, ওয়ালা আনা আখিরু হাজিহিল উম্মতি আউয়ালাহা, বর্তমান যুগের আলেমরা আগের যুগের আলেমদেরকে বলবে আগেরগুলা কিছুই বুঝতো না, এখন এক শ্রেণীর আলেম এরকম বাইরেছেনি, আবু হানিফাকে গালি দেয় এরকম আসেনি, ইমাম শাফিকে কয় কিছু জানতো না, আসে না নাই, আছে কিনা? এরপরে দেখেন আল্লাহ রাসূল বলেন 15 নম্বরে আল্লাহ রাসূল বলেন ফালিয়ার তাকে বান্দা জালিকা রিহান হামরা, এই সময় তোমাদের মধ্যে লাল বর্ণের জল মানে অগ্নি ঝড় আসবে। ওই যে এখন কয় না কি উঠছে, হ্যারিকেন উঠছে, উঠে না এরকম, রিহান হামরা। এরপরে রাসূল বলেন অজালজালাতুন খাসফুন ওয়া মাসখা ওয়া খাসফান ওয়া মাসখা, ঘন ঘন ভূমিকম্প হবে, ঘন ঘন ভূমিকম্প হবে, ভূমিধস হবে। এরপরে কি হবে? অমাসখা, চেহারা বিকৃতি হবে। গত 4-5 দিন আগে দেখলাম একটা সন্তান জন্মেছে ছেলে, মাথা এদিকে একটা এদিকে একটা, পেটের মাঝখান থেকে দুইটা পা বাইর হইছে, এদিকে আবার একটা, হাত এই সাইডে দুইটা এই সাইডে দুইটা। দেখছেন নি আপনারা? দেখছেন? চেহারা বিকৃত হবে, আকৃতি বিকৃত হবে, এটাও শুরু হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন ওয়ায়াতিন তুতাবাউ ওয়ায়াতিন কানিজামিন বালিন কুতিয়া সিলকুহু ফাতাদাবা বাদুহু বাদা, রাওয়াহু তিরমিজি। রাসূল বলেন, এই ফিতনাগুলো এমনভাবে আসতে থাকবে, তসবির গোটা যদি তোমরা রশিটা ছেড়ে দাও, একটার পর একটা যেরকম জমিনে পড়তে থাকবে, এই সময়টা আখেরি জমানায় ফিতনা এইভাবে আসতে থাকবে, আসতে থাকবে, আসতে থাকবে। এই হাদিসটা শুধু অনুবাদ করে দিছি, ব্যাখ্যা করতে পারলাম না। এই হাদিসের যেই সিমটমগুলো বলা হয়েছে আমাদের সমাজে শুরু হয়েছে কি হয় নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন, বলি আমিন। যে কথাগুলো আলোচনা করেছি আল্লাহ পাক আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক।